বেসিক ব্রেকের নিয়ম হচ্ছে যে প্রথমে আপনি কি করেন, অ্যাক্সেলারেটর কমান, দ্বিতীয় কাজ ক্লাচ টেনে ধরেন, তৃতীয় কাজ ব্রেক ব্যবহার করেন। এটা হচ্ছে যে বেসিক ব্রেকের নিয়ম, হাতে পায়ে দুটো ব্রেক ব্যবহার করা একসাথে। এবার আসি আমার অ্যাডভান্স ব্রেকের নিয়ম। অ্যাডভান্স ব্রেকের নিয়ম হচ্ছে যে এক, অ্যাক্সেলারেটর কমিয়েছি, দুই, এবার ক্লাচ টেনে ধরার জায়গায় আগে ব্রেক দুটো ব্যবহার করেছি, তিন কাজ হচ্ছে আমার ক্লাচ টেনে ধরা। আমি যদি ক্লাচ টেনে না ধরি স্টার্ট বন্ধ হয়ে যাবে। তাহলে দুইটার দুই নিয়ম। আমরা জানি যে যত বেশি দ্রুত গতিতে আমি চলবো তত দ্রুত গতিতে আমাকে নিয়ন্ত্রণ করতে হয় বা থামাতে হয়। সুতরাং আরও দ্রুত গতিতে থামাতে হলে ইঞ্জিন থেকে আমার একটা জ্যাম তৈরি করতে হয়। এর জন্য আমি অ্যাডভান্স ব্রেকটা কি করি, আগে ব্রেক ব্যবহার করি, ইঞ্জিনের জ্যাম এবং চাকার জ্যাম তিনটা একসাথে কম্বাইন্ড করে আমি ব্রেকটা খুব দ্রুত সময়ের মধ্যে করতে পারি। তিন নম্বর কাজ, স্টার্ট যেন বন্ধ না হয়ে যায় এই জন্য আমি ক্লাচটা টেনে ধরি। বেসিক ব্রেকটা আগে দেখি, তারপরে অ্যাডভান্স ব্রেকটা দেখি। এই হচ্ছে বেসিক ব্রেকের নিয়ম। অ্যাক্সেলারেটর কমাইছি, ক্লাচ টেনে ধরছি, তিন ব্রেক, তাই না? এবার আমি ক্লাচের কাজটা এখানে করেছি দ্বিতীয় কাজ, তাই না, বেসিক ব্রেকের সময়। কিন্তু অ্যাডভান্স ব্রেকের সময় আমি যেটা হচ্ছে যে দ্বিতীয় কাজ আমি ব্রেক করব, অ্যাক্সেলারেটর কমাবো, দ্বিতীয় কাজ ব্রেক করা, তৃতীয় কাজ ক্লাচ টেনে ধরা। এই যে কমাইছি, ব্রেক, ক্লাচ টেনে ধরছি। এই হইছে আমার বেসিক ব্রেক অ্যাডভান্স ব্রেকের মধ্যে পার্থক্য। কারণ আমি যত দ্রুত গতিতে থাকবো তত দ্রুত গতিতে যদি আমাকে থামাতে হয় অ্যাডভান্স ব্রেক, আর যদি আমি স্লো মুভে থাকি তখন আমাকে কি বেসিক ব্রেকটা ব্যবহার করতে হবে।
তাহলে অ্যাডভান্স ব্রেক, বেসিক ব্রেকটা।
এই জন্য দুইটার মুড দুই রকম। এই জন্য আপনাকে যখন তখন মুড সুইং করতে হবে। যদি স্পিডে থাকেন অ্যাডভান্স, স্লো থাকলে বেসিক। এই হইছে নিয়ম, ঠিক আছে? ওকে, কনফিউজ হওয়ার কিছু নেই।